যে মাচা আর এই পাতালে জাংলাতে এটাতে খরচ অনেক কম হয়ে থাকে। আপনারা চাইলেই এই ধরনের মাচা ব্যবহার করে শসা কিংবা করলা চাষাবাদ করতে পারেন। দেখুন অনেক সুন্দর মাচা, অনেক ভালো ফলন হয়েছে। দেখুন দুইটা বেড মিলে দেখুন কিছু কিছু শসা বাঁকা হয়েছে। আপনারা এই বাঁকা শসা বাঁকা হওয়া শুরু করলে আপনারা ফ্লোরা পিজিআর ব্যবহার করবেন। আর এই জালি আসার সময় অবশ্যই পিজিআর ব্যবহার করবেন, কারণ পিজিআর ব্যবহারের ফলে ফল মিস হবে না, ফলের গ্রোথ তো তাড়াতাড়ি বাড়বে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও আসলাম একটা শশার প্রজেক্টে। দেখুন এটি একটি ভালো জাতের শশা। আমরা এই শশা চাষ করেছি একটি অন্যরকম মাচা তৈরি করে। দেখুন মালচিংয়ে শশা চাষ করেছি, অনেক সুন্দর ফলন হয়েছে। মালচিং ছাড়া শশা চাষ আসলেই আপনারা যদি করেন তাহলে আশানুরূপ ফলাফল পাবেন না, কারণ মালচিং দিয়ে শসা চাষ করলে আপনারা আপনাদের অনেক সুন্দর ফলন পাবেন, ফলন দ্বিগুণ হওয়ার সম্ভাবনাও থাকে। দেখুন কত সুন্দর এই শশার ফলন হয়েছে। আমাদের এই জানলাতে ওঠা ছই ছই ভাব, দেখুন কি পরিমাণ ফলন হয়েছে। এটা একটি দেশি শশার মতো। দেখুন গ্রীষ্মকালীন শশার জন্য এই শশা অনেক ভালো। আপনারা চাইলে এই ধরনের শশা চাষাবাদ করবেন। আমরা এই শশার মাঝে আবার করলার বীজও রোপণ করেছিলাম। দেখুন অনেক বড় গাছ হয়েছে, অনেক সুন্দর শশার গাছও হয়েছে। মাঝখানে আমরা করলার গাছ রেখেছি। দেখুন কত সুন্দর গাছ হয়েছে, অনেক সুন্দর, একেবারে রোগমুক্ত। আমাদের এই শশার গাছ আমাদের এই মাচা ছুঁই ছুঁই অবস্থা, এখন পুরো জাংলায় ভরে যাবে শশার গাছ দিয়ে আশা করছি। আর অনেক পরিমাণ শশার জালি এসেছে, এটা সবগুলো সেট আপ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর মাচা দিয়েছে। আর আপনাদেরকে একটি কথা বলতে চাই, দেখুন যে মাচা আর এই পাতালে জাংলাতে এটাতে খরচ অনেক কম হয়ে থাকে। আপনারা চাইলেই এই ধরনের মাচা ব্যবহার করে শসা কিংবা করলা চাষাবাদ করতে পারেন। দেখুন অনেক সুন্দর মাচা, অনেক ভালো ফলন হয়েছে। দেখুন দুইটা বেড মিলে একটি জাংলার বেড তৈরি করা হয়েছে। এটা একটা পাতালে মাচা, এটাতে খরচও অনেক কম হয়ে থাকে। দেখুন অনেক সুন্দর জালি এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অনেক সুন্দর শসা ধরেছে, মাঝখানে করলার গাছ। আমাদের এই শশার শেষ হওয়ার মুহূর্তেই আবার করলার জালি আসা শুরু করে করবে। আশা করছি আমাদের এই প্রজেক্ট শেষ হওয়ার পরেই আমরা আবার করলা ওঠাতে পারবো। দেখুন কত সুন্দর ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছও অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। কারণ এই বর্তমানে শশার বাজার একটু ওঠা শুরু করেছে। আমরা আশা করছি এই শশা পঁচিশ পঁচিশশো থেকে দুই হাজার টাকা মন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শশার বাজার উদ্যোগে আমি আশা করছি সামনেই শশার বাজার অনেক ভালো হবে। আপনারা চাইলেও এই সময়কাল যারা শসা শসা চাষ করেছেন তারা অনেক ভালো দাম পেতে পারেন আশা করছি। দেখুন অনেক সুন্দর জালি ধরেছে। এটা বীজপাতা কোম্পানির কাঞ্চন শসা। আপনারা চাইলেই এই ধরনের শসা চাষাবাদ করবেন। এটা গ্রীষ্মকালীন একটি জাতের ভ্যারাইটি। আপনারা চাইলেই এই ধরনের শসা চাষাবাদ করবেন। দেখুন কত সুন্দর শসা এসেছে। এটা এখনও জাংলা ছুঁই ছুঁই অবস্থা, জাংলাতে ওঠেই নাই। এই অবস্থায় আমরা অনেক শসা এসেছে, আমরা কিছু শসা হারভেস্ট করার উপক্রম হয়েছে, কিছু শসা হারভেস্ট করা যাবে, আমরা কিছু শসা হারভেস্ট করে নেব। দেখুন অনেক সুন্দর গাছ হয়েছে। আমরা জানলাতে গাছ ওঠানো উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর মাঝখানে করলার গাছও জানলা ছুঁই ছুঁই অবস্থা। দেখুন অনেক সুন্দর শশার প্রজেক্টটি। আপনারা চাইলেই এই টাইপ এই প্যাটার্নের মাচা জানলা দিয়ে আপনারা শশা কিংবা করলা চাষাবাদ করতে পারেন। আর আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন কিছু কিছু শশা বাঁকা হয়েছে। আপনারা এই বাঁকা শশা বাঁকা হওয়া শুরু করলে আপনারা ফ্লোরা পিজিআর ব্যবহার করবেন। আর এই জালি আসার সময় অবশ্যই পিজিআর ব্যবহার করবেন, কারণ পিজিআর ব্যবহারের ফলে ফল মিস হবে না। ফলের গ্রোথ তো তাড়াতাড়ি বাড়বে, অনেক ফুল ফল দিয়ে আপনার ফসল ভরে যাবে। আশা করছি আপনারা এই ফ্লোরা ব্যবহার করতে পারেন, কিছু হরমোন দিতে পারেন গাছকে আরও সতেজ এবং ভালো রাখার জন্য, ফুল ফল বেশি করে আসার জন্য। দেখুন অনেক সুন্দর ফলন হয়েছে। তাহলে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।